ঝাঁপ দিল এক যুবতী প্রত্যক্ষদর্শী এক যুবক দেরি না করে নদীতে ঝাঁপ দিয়ে যুবতীকে প্রাণে বাঁচালো আর এই ঘটনাকে কেন্দ্র করে জোর জৌরচাঞ্চল্য চড়ালো মাদার মানিকচক ব্লকের ভুতনি ব্রিজ এলাকায় অজ্ঞাত পরিচয় যুবতীকে উদ্ধার করার পর অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয় স্থানীয় সূত্রে জানা গেছে ওই যুবতী অপরিচিত এক নাবালকের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে কারোর সাথে ফোনে কথা বলে এরপর দৌড়ে ব্রিজের ওপর থেকে ফুলহার নদীতে ঝাঁপ মারে তখনই প্রত্যক্ষদর্শী এক যুবক লিটন মিয়া যুবতীকে প্রাণে বাঁচাতে ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন অজ্ঞান অবস্থায় নদী থেকে ওই যুবতীকে উদ্ধার করে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়

আমরা চারজন বন্ধু ঘুরতে কথা হয়ে গেছিল যে যাবে এবার দেখছি সত্যি মেয়েটা কুদে গেছিল ঠিক আছে আর নিচে একদম এবার ওই মেয়েটাকে বাঁচাবার জন্য আমার টুতা খুলে ঝাঁপ দিয়েছিল নদীতে অবস্থা আছে মেয়েটার

ছেলেটা কি ছিল ওখানে কোনো ছেলে ছিল ওর তো কার ফোনে কথা বলছিল ফোনে একটা ছোট থেকে বাচ্চা ছিল ওর ফোন নিয়ে কথা বলছিল বা তোকে ফোনটা দিয়ে দিল এবার কাঁদতে কাঁদতে গিয়ে ঝাঁপ মেরে দিয়ে পরিচিত আছে মেয়েটা না ওটা আমরা বলতে পারবো এলাকার নাই না না আমরা জানি না আমরা এই এলাকার না দেখি আমরা আমাদের বাড়ি মানুষের কামাল চেনা পরিচয় আছে কি কেউ কি চিনতে পেরেছে